আর বুকের উপর শুয়েছ? এখন সন্ধেবেলা মা বেরোচ্ছে, আমরা ঘুরে
অবশ্য চলে এসেছি, ফেলে দেবো বলে। Next next participate.
বঙ্কুবাবু নেংতুবাবু পেন্টু পরেছে,
কান্না করছে হয়তো, মানে যেতে চাইছে, যাই হোক।
মানে এখন সন্ধেবেলা দুই বোন একটু বেরিয়েছি, দুজনের কিছু কেনাকাটা করার আছে। তারপরে ও বাবা ওর বরের সঙ্গে ঘুরতে যাবে। আমি আমি মানে এখন যে বেরোচ্ছি আমার কেনাকাটার প্রয়োজনেই বেরোচ্ছি, মানে আমার ওরকম করে ঘোরাঘুরি কিছু না। বাচ্চা ছেড়ে দিয়ে যদি ঘুরতে যাই বাচ্চাকে রেখে, সেটা হলো রাত্রে বাচ্চাকে ঘুম করে দেওয়ার পরে বারোটার পরে, আর যদি ওর পাপা আসে। আর আমার সত্যি ঘোরার ব্যাপারে না, ওর পাপা ছাড়া আমি খুব একটা ঘুরতে বেরোই না। তোর পাপা এলে ওর সঙ্গে যাব। আর এখন যাচ্ছি কেনাকাটা। ঘোরার ক্ষেত্রে ওর পাপা ছাড়া কোথাও যাই না, আর কেনাকাটার ক্ষেত্রে ওর পাপাকে সঙ্গে নিয়ে যাই না। যেতে না যেতেই সঙ্গে সঙ্গে হয়ে গেছে হয়ে গেছে চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, এরকম করে ভীষণভাবে ডিস্টার্ব করে। কাঁথিতে কালী পুজো দুর্গা পুজো এত ভালো করে হয়, এত ভালো করে হয়। আমার এখনো মানে কালী পুজোর কালী ঠাকুরের মুখ বা কাঁথির আলো কিছুই এখনো দেখা হয়নি, আমার চোখে এখনো কিছুই আসেনি। ও বাবা নতুন বিয়ে করেছে এখন। কিছু বলো?
আমার তো ঘোরা হয়ে গেছে, আর দিদি এখন রাত্রেবেলা বেরোবে। ও এখন এমনি যা যা কাজ বাকি আছে ঘুরে আসছে, তবে ও রাত্রেবেলা কিন্তু বেরোবে।
কোনো ঠিক নেই, বেরোতে পারি বলেছে, মানে জয় বলেছে রাতের দিকে আমরা বেরোবো, দেখা যাক কি হয়, আমাদের এখনো কোনো ঠিক হয়নি।
আমরা আমাদের প্রসাদ বিতরণ শুরু করেছি। তৃতীয় দিনের প্রথম পর্যায়ের যে প্রোগ্রাম প্রসাদ বিতরণ, আমাদের মূল আকর্ষণ কাঁথি ইন্দিরা ক্লাবের ট্রেডিশন যে খিচুড়ি, যে খিচুড়িটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত।
টাকা
আমরা সবাইকে অনুরোধ করছি, আপনারা ধীরে ধীরে আসুন, মায়ের প্রসাদ গ্রহণ করুন। এই খিচুড়ি, এই খিচুড়ি আমাদের সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে নর্থ ইস্ট বেঙ্গল জাদু।
ঘুরে এসেছি, এসে যখন দেখি মা দুই বোনের জন্য সুন্দর দুধ চা বানিয়েছে, আমরা এখন দুধ চা খাবো। শোনাই, চিয়ার্স।
হ্যাঁ,
দারুণ। অ্যাকচুয়ালি দুধ চা খুব একটা খাওয়া হয় না, বেশি লিকার খাওয়া হয়, তো মাঝে মাঝে দুধ চা ভালো লাগে। আর আমার না পার্সোনালি দুধ চা বাড়ির খুব একটা ভালো লাগে না, ওই যে মেলায় গিয়ে দুধ চা খেতে বা দোকান বা দোকানে মাটির ভাঁড়ে দুধ চা খেতে ওটা বেশি ভালো লাগে।
মাটির ভাঁড়ে।
দুষ্টুমাম রেডি হয়েছে, দুষ্টুমাম এখন যাবে মেশোর অফিসে, মানে মারিশদা থানাতে, ওখানে কি আছে অনুষ্ঠান আছে, পুরো ফ্যামিলিকে নিয়ে যাবে। দুষ্টুমাম এখন রেডি হয়ে গেছে, তারপর এদিকে ছোট মেয়েও রেডি হয়ে এখানে চাউমিন খাচ্ছে, সরি ম্যাগি খাচ্ছে। আর বড় মেয়ে রেডি হচ্ছে। আর দুষ্টুমামকে কেমন লাগছে দেখো, সাধারণত দুষ্টুমাম তো ক্যামেরার সামনে আসতে চায় না, আজকে দাঁড়িয়েছে, কেমন লাগছে তোমরা বলবে দুষ্টুমামকে। সুন্দর। না খাবো না, তুমি নিজে বেশি করে করবে আর জোর করে খাওয়াবে। না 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 খাবো না, খাবো না, ইম্পসিবল, খাবো না।
অসভ্য সময়।
বেশি করে করবে যে জোর করে এরকম করে খাওয়াবে সব সময়।
আজকে মেশোর অফিসে অনুষ্ঠান আছে, তার জন্য দুষ্টু আমরা রেডি হয়েছে। আর কি জানি ও হঠাৎ করে সোহাগ দুষ্টু মামকে দেখে খালি কান্না করছে, হয়তো মানে যেতে চাইছে। যাই হোক, দুষ্টু নেওয়ার পরে এখন শুধু হাসি দিচ্ছে এখন দেখো।
মানে যাবে, মানে যাবে তোমার দুষ্টু মার সঙ্গে, মিঠাইয়ের সঙ্গে যাবে
ঘুরিয়ে কথা শুনছি।
বুব্বা? হ্যাঁ হ্যাঁ বুব্বা, আচ্ছা নিয়ে যাবে নিয়ে যাবে।
হ্যাঁ কি গো
যাই হোক, শেষমেশ তোমাদের দাদাভাই এসছে, আর এখন এই যে রেডি হয়েছি। ও তো যাবে না, মার সঙ্গে থাকবে, আমরা একটু যাবো, এক্ষুনি চলে আসবো। তো মাকে বললাম যে একটা দিওয়ালি ফটো তুলে দিতে, আমার তিনজনকে নিয়ে, আমার বঙ্কু বাবুকে নিয়ে ফটো তুলে দিতে বললাম। বঙ্কু বাবু নেংতু বাবু পেন্টু পরেছে, ফটো তুলবো বলে ওকে পেন পেন্টু পরে দিয়েছি। এসো বাচ্চার কাছে এসো, বাচ্চাকে একটু মাথায় হাত, বাচ্চাকে একটু আদর করো। হ্যাপি দিওয়ালি। কালী পুজো শেষ যদিও, তো কালী পুজোর পরের দিন আমরা দুজনে একটু বেরোবো, এক্ষুনি চলে আসবো। এক্ষুনি তুমি মামামের কাছে একটু থাকো।
মন খারাপ, ও রেগে এখন ছেড়ে দিয়ে বেরোবে।
ওই দুর্গা পুজোর সময় বেরিয়েছিলাম, আবার এই কালী পুজোর সময়। মাঝে তো আমাদের এতদিন কোনো বেরোনোই হয়নি। আজকে আবার ও খড়গপুর গেছিলো, ওখান থেকে ফিরেও একটু টায়ার্ড ছিল। আমি বললাম থাক, না হলে যেতে হবে না, যদি তোমার টায়ার্ড লাগছে পরে না হয় ঘুরবো। তো বললো না না চলো ঘুরিয়ে আনি, পরে আর টাইম হবে না। তো যাই হোক দুজন যাচ্ছি, আর বাচ্চা রেখে যাচ্ছি মানে বুঝতেই পারছো একটু সময়ের জন্যই যাচ্ছি। তো আমাকে ও নিজেই বললো বেরোতে, দিয়ে আবার বসে আছে। আর আমার বেরিয়ে পড়ে বসে থাকতে একদমই ভালো লাগে না। যাই হোক শেষ অবধি দুজনেই বেরিয়ে যাচ্ছি। আর নিচে নেমে এসেছি, নিচে অলরেডি ফ্ল্যাটের সব বাচ্চারা নেমে মানে বোম ফাটাচ্ছিল, সব মজা করছিল। ওটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো আমি এই নামলাম, এখনও চলছে দেখছি।
নিচে নেমে এসেছি আর ও গেছে বাইকটা পেছনে আনতে, আমাদের ওই নাম করা হিরো হোন্ডা।
বলবেন মোবাইল বাজার সম্পর্কে? মোবাইল বাজারের পক্ষ থেকে সুন্দর গিফট দিচ্ছি। যখনই কোনো মোবাইল কেনাকাটা করবেন, A C, fridge, washing machine, colour T V, chimney, যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রনিক্স কিনবেন, আপনি পাঁচশো টাকা করে দিচ্ছেন। সবাইকে ক্যাশ ভাউচার দিলাম পাঁচশো টাকা করে। যখনই কোনো মোবাইল বাজারে কেনাকাটা করবেন, এক বছর ভ্যালিডিটি, অনলাইনে যান তো সেখান থেকে ডিসকাউন্ট প্লাস পাঁচশো টাকা করে আপনারা ডিসকাউন্ট পাবেন মোবাইল বাজারের পক্ষ থেকে। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা, একবার অভিনন্দন। এটা আমাদের লাস্ট ম্যাচ। লাস্ট ম্যাচে আমাদের চারটে মিলে ক্রিকেট লাস্ট ম্যাচে ফোন খেলেছে গুড। তোমার বাড়ি কোথায়? পাশাপাশি চলে এসেছে খেলবে বলে। নেক্সট নেক্সট পার্টিসিপেট ফুনু।
কাঁথিতে অ্যাকচুয়ালি কালী পুজো ভীষণই সুন্দর হয়, আর প্রচুর জায়গায় প্যান্ডেল হয়েছে। সব জায়গায় আমাদের ঘোরা সম্ভব হয়নি, যতটা পেরেছি দেখেছি। এখানে কালী মাকেও খুব ভালো লাগছে, জগন্নাথ দেবের আদলেই কিন্তু কালী মা তৈরি হয়েছে। আর এই যে সোনাই সুমন সন্ধেবেলা থেকে বেরিয়েছিল, আমাদের ফোনে কথা হয়ে গিয়ে এক্ষুনি আমাদের দেখা হলো। তো এরপরে ওরা বাড়ি চলে যাবে, আমরাও চলে যাব। গিয়ে আবার ওরা মাকে নিয়ে একটু বেরোবে, কারণ মাকে তো ঠাকুর দেখাতে হবে। দুষ্টু মামিরা যেহেতু আজকে বেরোবে না, চলে গেছে মেশোর অফিসের ওখানে, তো মাকে একটু ঠাকুর দেখানোর জন্য ওরা আবার নিয়ে বেরোবে। আর আমার বাপিও তো ঠাকুর টাকুর দেখতে অত ভালোবাসে না, দুর্গাপুজোর সময় যা একদিন নিয়ে বেরিয়েছিল। আর তোমাদের দাদাভাই আমি না নিয়ে এলেও মাকে নিয়ে বেরোতে পারে, ও অ্যাকচুয়ালি এতটা, আর মা বললো যে থাক।
এরপরে মা বেরোচ্ছে, আমরা ঘুরে এলাম। মা সোনাই সুমন একটু বেরোচ্ছে, যাও। আর বুকের উপর শুয়েছো বুবু?
হুম।
সোহাগ, তুমি পাপার বুকের উপর শুয়েছো? শান্তি শান্তি, ভালো লাগছে? পাপার বুকের উপর ভালো লাগছে বাবা?
না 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 দাদা লাগছে দাদা।
এবারে ভ্লগটা এন্ড করি, অনেক রাত হলো আর অনেক দিন বাদে আবার তিনজন একসঙ্গে হয়েছি। মাঝে তোমার দাদাভাই এত কাজের শিডিউল হয়ে গেছিলো যে টাইম পাচ্ছিল না, তো আজকে থাকা হবে।
একসঙ্গে।
আর অনেক দিন থেকে একটা ইচ্ছে ছিল যে আমাদের তিনজনের একটা ফটোশ্যুট করাবো, তারপর ভাবলাম যে এত ছোট বাচ্চা কখন ঘুমিয়ে যাবে হবে, তো ওই জন্য আর কটা দিন যাক, সুদীপকে বলেছি ও এসে আমাদের ফটো তুলে দেবে। তোমাদের দাদাভাই আবার বলছে বাড়িতে চলো, একা একা ভালো লাগছে না, তো আবার বাড়িতেও যাব। এখন কাঁথিতে বেশি থাকলেও মাঝে মাঝে বাড়িতে যাওয়ার চেষ্টা করি।